মানুষের চোখ দুটি আমরা সবাই দেখতে পাই, কিন্তু কি আপনি জানেন আমাদের মস্তিষ্কের গভীরে লুকিয়ে আছে তৃতীয় একটি চোখ, যে চোখ দিয়ে দেখা যায় না বাইরের পৃথিবী, দেখা যায় আমাদের আত্মা, শক্তি, ভবিষ্যৎ আর মহাবিশ্বের সত্য। আজকের ভিডিওতে আমরা জানব তৃতীয় চোখ কি, কিভাবে কাজ করে, এটি খোলা সম্ভব কি না, ইতিহাসের প্রমাণ এবং সুরক্ষিতভাবে কিভাবে অ্যাক্টিভেট করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তৃতীয় চোখকে বলা হয় Third Eye, inner eye, Ajna Chakra বা Pineal Gland. ভারতীয় যোগ, তন্ত্র, বেদ, উপনিষদ থেকে শুরু করে মিশরের পিরামিড সব জায়গায় এর উল্লেখ আছে। এই গ্রন্থিটি নারকেল আকৃতির এবং খুবই ছোট, মাত্র ছয় থেকে আট মিলিমিটার। কিন্তু এর কাজ বিশাল। এটি উৎপাদন করে মেলাটনিন এবং DMT, স্পিরিট মলিকিউল। ডিএমটিকে বলা হয় এমন একটি কেমিক্যাল যা আমাদের অন্য মাত্রার দরজা খুলে দিতে পারে। হিন্দু ধর্মে ভগবান শিবের কপালের মাঝখানে আছে তৃতীয় চোখ, যেখান থেকে বের হয় ধ্বংস শক্তি আর জ্ঞান। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে, যারা গভীর ধ্যান করে তাদের বোধি বা ডিভাইন উইজডাম জাগ্রত হয়। মিশরের প্রাচীন প্রতীক I of Horus, যা দেখতে ঠিক Pineal Gland-এর মতো। খ্রিস্ট ধর্মে এটিকে বলা হয়েছে লাইট অব the body. বাইবেলে লেখা আছে, যদি তোমার চোখ এক হয়ে যায় তবে তোমার শরীর আলোতে ভরে যাবে। বিজ্ঞান বলছে Pineal Gland হল আমাদের বায়োলজিক্যাল ক্লক, যা ঘুম, স্বপ্ন, স্মৃতি, অন্তর্দৃষ্টি নিয়ন্ত্রণ করে। যখন এটি সক্রিয় হয়, মানুষের ইনটুইশন বেড়ে যায়, ভবিষ্যৎ সম্পর্কে অনুভূতি বাড়ে, টেলিপ্যাথি বা মাইন্ড কানেকশন সম্ভব হয়, লুসিড ড্রিম দেখা যায়, গভীর ধ্যান সম্ভব হয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, মৃত্যুর মুহূর্তে মানুষের Pineal Gland প্রচুর পরিমাণে DMT নিঃসরণ করে, যার কারণে মৃত্যুর আগে মানুষ অদ্ভুত আলো বা জীবনের স্মৃতি দেখে। তৃতীয় চোখ ধীরে ধীরে অভ্যন্তরীণভাবে খুলতে শুরু করলে সাধারণত কিছু পরিবর্তন দেখা যায়। হঠাৎ অতীত বা ভবিষ্যতের অনুভূতি।